প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সরকারি সফরে আগামী নয় জুন যুক্তরাজ্যে আসছেন। সফরে তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক এবং রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। সফরটি যুক্তরাজ্য কর্তৃক সরকারিভাবে ঘোষিত। বুধবার চার জুন পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত সংবাদ সম্মেলনে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী জানান, এই সফরের মূল অগ্রাধিকার পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে আলোচনা। পাশাপাশি এটি বাংলাদেশ যুক্তরাজ্যের ঐতিহাসিক সম্পর্ককে আরও জোরদার করবে এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশের গণতান্ত্রিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। ডক্টর ইউনূস এগারোই জুন টেন ডাউনিং স্ট্রিটে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকে বসবেন। বারোই জুন তিনি বাকিংহাম প্রাসাদে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং সেন্ট জেমস প্রাসাদে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। সফরে তিনি চেথাম হাউস আয়োজিত একটি উচ্চ পর্যায়ের সংলাপেও অংশ নেবেন। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, অর্থ পাচারকারী ব্যক্তিদের ফিরিয়ে আনার চেয়ে অর্থ ফেরত আনা বেশি গুরুত্বপূর্ণ বিবেচনায় এই বিষয়টি আলোচনায় মুখ্য থাকবে। এছাড়া সফরে এয়ারবাস ক্রয়সহ কোনো বাণিজ্যিক সমঝোতা বা চুক্তি হবে কিনা তা নির্ভর করছে যুক্তরাজ্যের প্রস্তাবের উপর। প্রসঙ্গত, এ সফরে বাংলাদেশের পক্ষ থেকে কোনো সমঝোতা স্মারক বা আনুষ্ঠানিক চুক্তি সইয়ের পরিকল্পনা নেই।